সব জীবনের দাম সমান নয়। হলিউড পোড়ানো লস অ্যাঞ্জেলেসের দাবানল বিশ্বের নজর কাড়ে। সে বিশ্বেরই আরেক প্রান্তে ২৩ লক্ষ মানুষের জীবন যুদ্ধে ছিন্ন ভিন্ন। ১.৫ বছরেরও বেশি সময় ধরে প্রায় অলক্ষ্যেই গাজা।
ألم وقف الحرب، أنا نفسي أرجع البيت.
أمي وأبوي وأخواتي استشهدوا وعمامي.
بشكل جدي إنهم يوقفوا الحرب في غزة.
৭ অক্টোবর ২০২৩-এর আগে মিন্নার জীবন অন্যরকম ছিল। ওই দিন ভোর রাতে ইসরায়েলে হানা দেয় হামাস। পণবন্দি করা হয় ২৫১ জন ইসরায়েলিকে। হামাসকে শায়েস্তা করার নামে সর্বশক্তি নিয়ে গাজার উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি সেনা। ১৫ মাসের যুদ্ধ শেষে গোটা গাজাই প্রায় উদ্বাস্তু। ২৩ লক্ষ বাসিন্দার ১৯ লক্ষই ঘর ছাড়া। তাদের মধ্যে আছে মিন্নার পরিবারও। রাষ্ট্রপুঞ্জের ত্রাণ শিবিরে থাকার সময় মিন্নার মা আসমা তার তিন ছেলে মেয়েকেই ছবি আঁকতে বলতেন। গাজার জনসংখ্যার ৫০%-এর বয়স ১৮-র নিচে। শৈশব কৈশোর হারিয়ে যারা আজ সংখ্যামাত্র। ২০২৩-এর অক্টোবর থেকে শুরু ইসরায়েলি হানায় ১৮,০০০-এরও বেশি শিশু এবং কিশোর কিশোরী মৃত। রাষ্ট্রপুঞ্জের তথ্য, প্রতিদিন গড়ে ১০টি শিশুর একটি বা দুটি পাই কেটে বাদ দিতে হয়। ইসরায়েলের অবরোধের জেরে ওষুধ অমিল, অনেক ক্ষেত্রেই অপারেশন হয় অ্যানাস্থেশিয়া ছাড়া। যুদ্ধ শুরু হওয়ার পর একের পর এক বন্ধ স্কুল বদলে যায় ত্রাণ শিবিরে। ইসরায়েলি বোমারু বিমানের লক্ষ্য থেকে ছাড় পায়নি স্কুল বাড়িও। গাজার ৮৮% স্কুল, বিশ্ববিদ্যালয় বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত অথবা ধুলোয় মিশে গিয়েছে। শৈশব কাটছে ত্রাণ শিবিরের খাবারের লাইনের ধাক্কাধাক্কিতে।
একটা বিষাক্ত বেঁচে থাকার নাম গাজা, যেখানে আমরা প্রতিদিন একটু একটু করে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। মৃত্যুর ভূত আমাদের রোজ তাড়িয়ে বেড়ায়। আমাদের টুঁটি চিপে ধরেছে একটা অমানবিক দয়াহীন রাষ্ট্র। নিষ্পাপ শৈশব আনন্দ চুরি করে নিচ্ছে আমাদের বাচ্চাদের থেকে, চুরি করে নিচ্ছে আমাদের জানালার বাইরে পাখিদের গান।
ইসরায়েলের সঙ্গে Palestine এর দ্বন্দ্ব আজকের নয়। ১৯৪৮ সালে আত্মপ্রকাশ করে স্বাধীন ইহুদি রাষ্ট্র ইসরায়েল। ৭,৫০,০০০ প্যালেস্টাইনিকে বাস্তুহারা করা হয়। শুরু থেকেই সশস্ত্র জাতীয়তাবাদী আন্দোলনের পথ ধরেন প্যালেস্টাইনিরা। ১৯৮৭ থেকে ১৯৯৩ আর ২০০০ থেকে ২০০৫ ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে ইন্তিফাদা বা সশস্ত্র সংগ্রামের ডাক দেয় Palestine. ২০০৬ সাল নাগাদ হামাসের উত্থান। ধীরে ধীরে পুরনো প্যালেস্টাইনি জাতীয়তাবাদী সংগঠন পিএলও এবং ফাতাহকে সরিয়ে গাজা শাসন করতে থাকে উগ্র ধর্মীয় সংগঠন হামাস। ২০১৪ সালেও ইসরায়েলের সঙ্গে এক মাস ধরে সংঘর্ষে জড়ায় হামাস। এবার ১৫ মাস। অবশেষে দুতরফেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। ১৯ জানুয়ারি ২০২৫ গাজা ছাড়ে ইসরায়েলি সেনা। শর্তমাফিক হামাসের হাতে পণবন্দি ৩ ইসরায়েলি মুক্তি পান। ইসরায়েলি জেল থেকে ছাড়া পান প্যালেস্টাইনি বন্দিরাও। যুদ্ধ আপাতত থেমেছে। গাজাকে আর জনবসতি বলে চেনার উপায় নেই। ইসরায়েলি সেনা গুঁড়িয়ে দিয়েছে গাজার ৯২% ঘর। ভূমধ্যসাগরের তীরে ৩৬৫ বর্গ কিলোমিটারের সরু ফালি জমি। জঙ্গি দমনের নামে ঘিঞ্জি গাজা স্ট্রিপের ওপর ৮৫,০০০ টন বিস্ফোরক ফেলে ইসরায়েল। গাজা এখন ধুলোর সাম্রাজ্য। ঘর ছাড়ারা ফিরছেন, মাথার উপর ছাদের যোগানের চিন্তা নিয়েই।
ফেরা হবে না ৪৬,০০০-এরও বেশি গাজাবাসীর। ধ্বংসস্তূপের নিচে যে কত দেহ চাপা পড়ে আছে তার হিসেব নেই। ঘরে ফেরা হবে না ১৮,০০০ শিশু কিশোর কিশোরীর, গাজা ভূখণ্ডের বুক জুড়ে যাদের কবর ছড়িয়ে আছে। যুদ্ধক্ষেত্রে বেড়ে ওঠা শিশুদের মধ্যে যে মনোরোগ দেখা দেয় তা নিয়ে ভুরি ভুরি গবেষণা রয়েছে। যে শিশুরা ত্রাণ শিবির ছেড়ে ঘরে ফিরবে, যুদ্ধ তাদের সঙ্গ ছাড়বে তো?